হাদিস নাম্বার চার, সেটা আমরা লিখেছি নিরানব্বই দশমিক নাইন নাইন পার্সেন্ট। এরপরে হাদিস নাম্বার বারো, এটাও তোমরা পড়ে নেবে। এরপর লিখেছি আমরা হাদিস নাম্বার ছেচল্লিশ, এটাও নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট। এরপরে টপ যে ইম্পর্টেন্ট তোমাদের জন্য যে হাদিসটা, সেটা হচ্ছে একশো উনানব্বই এবং একশো বিরানব্বই, দুইটা হাদিস একসাথে। এই দুইটা হাদিস তোমরা যারা পড়ো নাই তারা ভালো করে এই দুইটা হাদিস চর্চা করবে। এরপরে দেখেছি আমরা পাঁচশো দুইশো সাতান্ন নম্বর হাদিসটা, এরপর দুইশো একষট্টি নম্বর হাদিস নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে তিনশো সাত নম্বর হাদিস, যেটা টপ ইম্পর্টেন্ট বলা যায়, এই যেটা আমরা দেখেছি মাদ্রাসা বোর্ডে অনেকবার এসেছে, এটা নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট আমরা এটা দিয়েছি। এরপর আমরা দিয়েছি চারশো পঞ্চাশ নম্বর হাদিস, যেটা আমরা দিয়েছি আটানব্বই পার্সেন্ট। এটা তোমাদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট বলা যায়, যারা পড়েছো তারা তো পড়েছো, আর যারা পড়া নাই তারা এটাও পড়ে নিবা। এরপরে আমাদের জন্য আরেকটা হাদিস যেটা আমরা বলতে পারি মোটামুটি শিওর তোমাদের জন্য, যে হাদিসটা কমন বলা যায়, সেটা হচ্ছে পাঁচশো আঠারো নম্বর এবং পাঁচশো উনিশ নম্বর, দুইটা হাদিস তোমাদের জন্য একসাথে, সেটাও নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট। আর সর্বশেষ যে হাদিসটা আমরা তোমাদের জন্য উল্লেখ করেছি সেটা হলো তেরোশো বিয়াল্লিশ নম্বর হাদিস। এর মাধ্যমে তোমাদের জন্য আমরা মোট দশটা হাদিস লিখেছি আমরা। মা মানাল হাদিস, হাদিসের সংজ্ঞা দাও বা হাদিস অর্থ কি, ওয়ামা ফারকু বাইনাল হাদিস ওয়া সুন্নাহ ওয়াল খবর ওয়াল আসার, সুন্নাত খবর এবং আসারের মধ্যে পার্থক্যটা কি। দুই নম্বর হাদিস যেটা আমরা বলতে পারি তোমাদের জন্য টপ ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট এই হাদিসটা, এই প্রশ্নটা তোমরা এটা অবশ্যই পড়ে নেবে। আরিফ মুরসাল, মুরসাল কাকে বলে বা মুরসালের সংজ্ঞা দাও, বা ইন হুকমুহ, এর হুকুম বিস্তারিত বর্ণনা করো। এই হাদিসটি মাদ্রাসা বোর্ডে সবচেয়ে বেশি বার এসেছে, সবচেয়ে বেশি কমন দুই হাজার পঁচিশ সালে দাখিল আলিম পরীক্ষার্থীদের জন্য এই প্রশ্নটি। সর্বশেষ যেটি আমরা দিয়েছি তোমাদের জন্য আরিফ মোতাওয়াত্তির ওয়াল মাশহুর, মোতাওয়াত্তির এবং মাশহুর কাকে বলে বা মোতাওয়াত্তির মাশহুরের সংজ্ঞা দাও। সুম্মা বাইন, বর্ণনা করো মা ফারকু বাইনাল মুস্তাফিজ ওয়াল মাশহুর, মুস্তাফিজ এবং মাশহুরের মধ্যে ডিফারেন্সটা কি। তো ডিয়ার।